প্রিয় দর্শক, আমাদের সবারই কিছু না কিছু জমি জমা আছে, আর আমাদের সবাইকেই কিন্তু খাজনা দিতে হয় এবং খারিজ করতে হয়। তো এই খাজনা খারিজ করার ক্ষেত্রে যে দুইটি কাজ আপনারা অবশ্যই করবেন, আজকে আমি সেই দুইটি বিষয়ে আজকে ভিডিওটি তৈরি করেছি। দুইটি বিষয় যদি আপনি খেয়াল না করেন তাহলে কিন্তু এর জন্য আপনাকে অনেক হয়রানির মুখোমুখি হতে হতে হবে। তো চলুন দেখে নেই দুইটি বিষয় কি। তো একটি বিষয় হচ্ছে, আপনি যখন আপনার খারিজ করতে যাবেন তখন কিন্তু আপনার একটি ভূমি উন্নয়ন করা আইডি খোলার দরকার হবে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকাল বেশিরভাগ লোক বিভিন্ন লোকের মাধ্যম দিয়ে খারিজের আবেদনগুলো করে থাকেন। তো এই আবেদন করতে গিয়ে তারা কিন্তু আপনার মোবাইল নাম্বারের পরিবর্তে তার নিজের অথবা তার পরিচিত কাউ কাউ কারো নাম্বার কিন্তু ব্যবহার করে থাকেন। এই নাম্বারটি ব্যবহার করার কারণে আপনার কিন্তু ভূমি উন্নয়ন করা আইডিটি অন্য নাম্বারে নিবন্ধিত হয়ে যাওয়ার কারণে আপনাকে ভবিষ্যতে অনেক হয়রানির মুখোমুখি হতে হবে। তো আপনার সঠিক মোবাইল নাম্বার দিয়ে আইডিটি খুললে আপনার যেটা লাভ হবে সেটা হচ্ছে আপনি কিন্তু আপনার পরবর্তীতে পাসওয়ার্ড পরিবর্তন করতে গেলে বা আপনার আইডিটি আপনার মোবাইল দ্বারা নিবন্ধিত হলে আপনি সব কাজ আপনার মতো করে করতে পারবেন। আর মোবাইল নাম্বারের গুরুত্ব কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আপনার মোবাইল নাম্বারটি ভবিষ্যতে বিভিন্ন জমি জমার মেসেজ কিন্তু আপনাকে আপনার মোবাইলে দেওয়া হবে। হয়তো আপনার হোল্ডিং থেকে কেউ জমি খারিজ করে নিতে গেলে আপনাকে তথ্য দেওয়া হবে, অথবা আপনার খাজনা বিভিন্ন বিষয়ে আপনার মোবাইল নাম্বারে কিন্তু যোগাযোগ করা হবে। তো এই জন্য ভূমি উন্নয়ন করা আইডিটি অবশ্যই আপনারা আপনাদের নিজেদের মোবাইল নাম্বার দিয়ে খুলবেন। আপনি কাজ যদি অন্য কাউকে দিয়ে করিয়েও থাকেন তাকে বলবেন যে তুমি ভূমি উন্নয়ন করা আইডিটি আমার নাম্বার দিয়ে খুলে দাও, এবং আপনার নাম্বার দিয়ে মোবাইলটি খোঁজা খোলার পরে যখন আপনার খারিজের কিন্তু নিয়মিত আপডেট আপনার মোবাইলে পাবেন। তো এই ক্ষেত্রে আপনি তো এই ক্ষেত্রে আপনার খারিজ যখন ইউনিয়ন ভূমি office থেকে প্রস্তাব বা খসড়া খতিয়ান তৈরি করে দিবে তখন কিন্তু আপনি চাইলে এই খসড়া খতিয়ানটি অনলাইন থেকে দেখে আপনি কিন্তু এটা শুনানির সময় বলে কিন্তু সংশোধন করে নিতে পারবেন। আর না হলে এটা যদি ভুলভাবে পাশ হয় তখন কিন্তু আপনি এটা নিয়ে সমস্যায় পড়বেন। পরবর্তীতে আপনি খাজনা দিতে গেলে বা আপনার পাসওয়ার্ড পরিবর্তন করতে গেলে আপনাকে নানামুখী হয়রানির শিকার হতে হয়। আর খারিজের আবেদন করার পরে অনেক ক্ষেত্রেই দেখা যায় খারিজ যে কিন্তু ইউনিয়ন ভূমি office থেকে প্রস্তাব প্রেরণের পরে কিছু ভুলভ্রান্তি অনেক সময় থেকে যেতে পারে। তো এইটি এইটা দেখার জন্য আপনারা আগেই নাগরিক কর্নার থেকে খসড়া খতিয়ানটি দেখে নেবেন। খসড়া খতিয়ানটি দেখে নেওয়ার পরে আপনারা চাইলে কিন্তু শুনানির সময় সেটা সংশোধন করে আপনার খারিজটি পাশ করতে পারেন। খারিজ কিন্তু ভুলভাবে একবার পাশ হয়ে গেলে কিন্তু পরবর্তীতে সেটি সংশোধন করতে অনেক হয়রানি হতে হয় বা অনেক সময় সাপেক্ষ ব্যাপার বা অনেক ঝামেলায় পড়তে হয়। আপনি হয়তো দেখা যাচ্ছে জমিটি বিক্রি করবেন বা কোনো একটি কাজ করবেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই ভুল হওয়ার কারণে আপনাকে আরও হয়রানির মুখোমুখি হতে হচ্ছে। তো এই জন্য আপনারা অবশ্যই নিজস্ব মোবাইল ব্যবহার করবেন এবং আপনারা খারিজটি ইউনিয়ন ভূমি office কে প্রস্তাব প্রেরণের পরে অবশ্যই আপনার নিজস্ব মোবাইল নাম্বার দিলে আপনার মোবাইল নাম্বারে মেসেজ যাবে এবং খারিজের অগ্রগতি সম্পর্কে আপনাকে জানানো হবে। আপনি কিন্তু সেখান থেকে জানতে পারবেন যে আপনার খারিজটি ইউনিয়ন ভূমি office থেকে কবে গিয়েছে এবং কবে আপনি মেসেজের মাধ্যমে খসড়া খতিয়ান মেসেজের মাধ্যমে খসড়া খতিয়ান উঠানোর কথা এবং শুনানির ডেট কিন্তু আপনি আপনার মোবাইল নম্বরে পেয়ে যাবেন। এটি পাওয়ার পরেই আপনি কিন্তু নাগরিক কর্নার থেকে আপনার খসড়া খতিয়ানটি চেক করে দেখে তারপর আপনি সঠিক হলে আপনি পরবর্তীতে আপনার পরবর্তী কার্যক্রম চালিয়ে যাবেন। তো খসড়া খতিয়ান নাগরিক কর্নার থেকে kivabe দেখতে হবে সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
প্রথমে আপনার ডিভাইসে থাকা গুগল ব্রাউজারে যাবেন, সেখানে সার্চে লিখবেন land dot gov dot B D. তো এটা লিখে সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে মিউটেশনে যাবেন, মিউটেশনে এখানে বিভাগ সিলেক্ট করবেন। বিভাগ সিলেক্ট করার পরে এখানে আপনার নামজারি আবেদন নাম্বারটি বসাবেন, খুঁজুন ক্লিক করবেন। খুঁজুনে ক্লিক করার পরে এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং যোগফলটি বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে খুঁজুনে ক্লিক করবেন। তো এখানে যদি জাতীয় পরিচয়পত্র নাম্বারটি ভুল হয়ে থাকে তাহলে আপনার মোবাইল নাম্বার চাইবে, এখানে আপনি মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আবার যোগফল দিয়ে খুঁজুন ক্লিক করবেন। যদি মোবাইল নাম্বার জানা না থাকে তাহলে কিন্তু শুধু শূন্য দিয়ে এখানে ক্লিক করলে আপনি কিন্তু আপনার নামজারি কেসটি খুঁজে পাবেন। এখান থেকে আপনি খসড়া খতিয়ানটি ডাউনলোড করে দেখবেন। তো আমরা খসড়া খতিয়ানটি পেয়ে গেলাম। খসড়া খতিয়ানটি দেখার পরে আপনার কোনো সংশোধন থাকলে আপনি শুনানির সময় বলে আপনি সেটি কিন্তু সংশোধন করে নিয়ে খারিজ পাস করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য।
তো ভিডিওটি ভালো লাগলে আশা করব সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।